এই আড়ং কটন গস কাপড়টা দিয়ে আপনারা কে কি বানাতে চান? অবশ্যই এই কালারটা দিয়ে আপুদের জন্য এত সুন্দর জামা হবে, অথবা বাইদের জন্য পেচি করে পাঞ্জাবিও বানাতে পারেন এই কালারটা দিয়ে। কাপড়ের মেটেরিয়াল হবে হচ্ছে আপনার স্ল্যাব কটনের মধ্যে আপনারা পেয়ে যাবেন এত সুন্দর একটা কোয়ালিটির একটা ফেব্রিক। বহর থাকবে হচ্ছে আপনার ফর্টি টু প্লাস হচ্ছে আপনার বহর পেয়ে যাবেন। আর যা যত গজ লাগবে নিতে পারবেন। শুধু এটা না, এই কালারটা আপনারা ট্রাই করতে পারেন। এটাও সুন্দর একটা হচ্ছে আপনার জামার হবে, সুন্দর একটা হচ্ছে আপনার ব্লাউজও হবে, অথবা বাইদের জন্য পাঞ্জাবিও হবে। এই কালারটা থাকবে হচ্ছে আপনার ডিপ একটা সি গ্রিন কালার অ্যান্ড সুন্দর একটা কলকি প্রিন্টের মধ্যে যারা স্ল্যাব কটনের গস কাপড় যারা নিতে চাচ্ছেন, এই কালারটা আপনারা ট্রাই করতে পারেন। যা যত গজ লাগবে, প্রতিটা থানে হচ্ছে আপনার পঞ্চাশ গজ, ষাট গজ বা আশি গজ করে আছে। আপনারা যা যতটুকু লাগবে নিতে পারবেন। এই কালারটা দেখেন, সুন্দর একটা হচ্ছে আপনার ডিপ একটা মেহেদি কালার, এত সুন্দর একটা কালার। এই কালারটা আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। আর একটা ডিপ একটা মেহেদি কালার মধ্যে আরেকটা সুন্দর একটা প্রিন্ট, এই কালারটাও সুন্দর একটা প্রিন্ট। যারা হোয়াইট কালার মধ্যে স্ল্যাব কটনে গস কাপড় চাচ্ছিলেন, এই কালারটা আপনারা ট্রাই করতে পারেন। এন্ড ডিপ একটা সি গ্রিন কালার, আরেকটা কালার, এই কালারটা আপনারা ট্রাই করতে পারেন। এন্ড মেহেদি একটা কালার মধ্যে এটাও আপনারা নিতে পারেন। যা যত গজ লাগবে নিতে পারবেন। একেবারে ফ্যাক্টরি বাই যে সুন্দর সুন্দর স্ল্যাব কটনের গস কাপড়গুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসের ভিতরে। তো আপনারা অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নিয়ে আপনারা আমাদের ইনবক্স অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যারা দেখে শুনে যারা দেখে শুনে যারা নিতে চাচ্ছেন, আমাদের শোরুমে আপনারা ভিজিট করতে পারেন। ঠিক বরাবর এই লোকেশনে চলে আসবেন আমাদের শোরুমে, আপনারা এই সুন্দর সুন্দর গস কাপড়গুলো হিউজ হিউজ কালেকশন দেখে নিতে পারবেন। অবশ্যই এই কালারটা লাস্ট ওয়ান কালার, সুন্দর একটা কালার, এই কালারটা আপনারা নিতে পারেন। অবশ্যই কার কত গজ লাগবে জানাবেন, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।